মামাটি মানুষের সরকারের আমলে বাংলার মানুষ শুনেছে দুয়ারে সরকার। শুনেছেন কি কোনোদিন দুয়ারে বোমা? শুনুন তাহলে, উত্তর 24 পরগনার দেগঙ্গার 84 গ্রাম পঞ্চায়েতের খোদ পঞ্চায়েত প্রধানের বাড়িতে সাত সকালে মিষ্টির প্যাকেট। প্যাকেট খুলতেই দেখা যায় দু দুটি তাজা বোমা। পুলিশ বোমা দুটিকে উদ্ধার করেছে। বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছে প্রধান ও তার পরিবার। আপনারাও সাবধানে থাকুন এমন দুর্ঘটনা এড়াতে। বিস্তারিত শুনব পঞ্চায়েত প্রধান বাপ্পা মণ্ডল তার মুখ থেকে। শুনুন বিশ্ব দরবারে।
5টার দিকে মা উঠেছিল মন্দিরে ফুল তোলার জন্য, উঠে দেখে সিঁড়িতে একটা পার্সেল ছিল।
হুম হুম
মা আমাকে ডাকলো, আমি সেই পার্সেলটা ওই একটা লাঠি দিয়ে সরিয়ে দিলাম।
হুম।
থানায় কল করলাম, থানায় এসে ওটা দেখলো, দেখে দুটো মানে হাত বোম বড় ধরনের।
ওই প্যাকেটের মধ্যে
হ্যাঁ, ওনারা খুললো, খুলে দেখলো, দিয়ে ওনারা জলের মধ্যে নিয়ে ওটা চলে গেলো থানার কাছে।
হ্যাঁ, দুটো ছিল।
বা কি মনে হলো আপনার যে কারা করতে পারে এই কাজ?
কিছু বুঝতে পারছি না। আর আমার সেইভাবে কোনো শত্রু নেই।
আপনি তো একজন পঞ্চায়েত প্রধান, আর সেই হিসেবে কি আপনার কারোর প্রতি কোনো সন্দেহ আছে?
হ্যাঁ, না না, কোনো সন্দেহ নেই।
আপনার কোনো সিসি ক্যামেরা আছে বাড়িতে?
না না,
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ যাবো একটু পরে।
আপনার নাম আর পরিচয়?
বাপ্পা মণ্ডল, প্রধান, 84 গ্রাম পঞ্চায়েত।